আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। চা বসাইছি, এখন চা খাবো। আর ফ্রিজ থেকে মাছ বের করলাম, পানিতে ভিজায় রাখি। শক্ত, ওরে বাবা, শক্ত হয়ে আছে। এই চা, আর এখানে মাছ। চা খাওয়ার পর এই কাপ কয়েকটা ধুয়ে ফেলবো। চা নাস্তা খাওয়া শেষ, ফার্নিচারটা পরিষ্কার করে তারপর রান্না বান্না। অনেকদিন ধরে মুছি। গাছটা ধুয়ে দিব। আর কত স্প্রে দিয়ে পাখা ছাড়ছে, ওই যে দুইটা, ওই যে হিলতেছে। উঠবা না? হ্যাঁ, ঠান্ডা লাগে না? আরেকটা খাতা দিমু। আচ্ছা। স্প্রে দিয়ে দিই, শুকা। ঘর গুছানো শেষ, আর যে কয়েকটা প্লেট বাটি ছিল ধুয়ে রাখলাম। এখন রান্না বসাবো। এই চিংড়িটা কালকেই কুটে রাখছি, এখন শুধু ধুয়ে টুয়ে রান্না করব। ওরা যদি শোল মাছটা খেত বাচ্চারা, তাহলে আর চিংড়িটা রান্না করতে হতো না। ওদের জন্য আবার এটা করতে হবে। আরপি, মুখ ধুয়া মুখে ক্রিম দাও আর চুলটা ঝাড়ো।
আরপিকে নাস্তা দিয়ে আসলাম, আর এখন ভাতটা আগে বসাই, পরে মাছগুলো ধুয়ে রান্না বসাবো। ভাত হতে হতে তরকারি মাছগুলো হয়ে যাবে। টিভি দেখতে পারতেছে না, ওয়েট করতেছে। ওই যে আমি ভিডিও করতেছি।
এই, তালি দাও, তালি দাও, উঠছে উঠছে।
শোল মাছ কেটে ধুয়ে নিলাম, ছোট করে পিস করছি, ভুনা করবো তো। এই হচ্ছে টমেটো আর বেগুন আলু দিয়ে চিংড়ি মাছ ঝোল, এখানে পেঁয়াজ। শোল মাছ সরিষার তেল দিয়ে ভুনা করবো। এটাতে সরিষার তেল দিলাম, এটা চিংড়ি মাছ। ফ্রিজে রাখতে রাখতে কেমন হয়ে গেছে বেগুনটা। টমেটোগুলো আপনার ভাইয়া ভালো আনতে পারেনি, কাঁচা। অনেকক্ষণ হয়েছে দিছি।
চিংড়ি মাছের ঝোল হয়ে গেছে, হয়ে গেছে রান্না। শোল মাছ ভুনা। দেখে আসি, এখন ঘরটা মুছলে হয়ে যাবে। গোসল করে আর চুলটা আর ঝাড়ি নেই, ভিজা কেমন হয়ে আছে চুলটা, বাজে দেখাচ্ছে না? চিন্তা করলাম একটু পরে যদি আসি এত সুন্দর রোদটা পাবো না। কি দারুণ রোদটা, ভালো লাগছে।
আমার এটা আপনার
কি
আপনার
আর না বাতাসে। আর ঘর মোছামুছি করলাম তো, তাই চিন্তা করলাম গোসলটা করেই ফেলি, করে নিলাম। আর কি ঘর থেকে বই খাতা নিয়ে আসছে, কি যেন লিখতেছে।
ও, এটা কি
ড্রয়িং করো নাকি?
আমি আর কাছে দেখাচ্ছি, আমার সাথেও আঁকা।
চিল চিল।
ছিলে না সেরকম
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখি আপনার ভাইয়া কি নিয়ে আসলো।
ভাইয়া যা পাইছো ওইটাই।
কালকে বলছিলাম বড়ই কম, হলুদটা নাই?
হ্যাঁ না, এখনো হলুদ করতে পারবো।
হলুদটা
এইটা তো ভালো তো, ভর্তা করে খাইতে পারবো।
শাল আলু যে আমার পছন্দ। আপনি দেখো শাল আলু খাবো এখন। এই যে দেখো, শাল আলু কি?
না।
আমরা দুইটা করি,
দেখো দেখো দেখো,
এটা কি?
হ্যাঁ এই যে এটাই তো
আমরা না দুইটা করি।
কামরাঙ্গা ভিতরে পড়ে গেছে, ঢাললাম না, ওইটা ভিতরে পড়ে গেছে।
এটা কি যে গোল গোল ছোট
দাঁড়াও আমি দেখাই।
এটা ঠান্ডার জন্য অনেক ভালো মনে হয়
ছোট?
হ্যাঁ এই যে কামরাঙ্গা, এই যে ওরে
আমরা না।
ও স্টার।
ঢালা, এই যে দেখছো।
হুম,
এটা এমনি
কিন্তু আমি খাই না, অনেক টক কামরাঙ্গা, খাইতে পারি না।
এটা কাটলে না না, আরে ভর্তা বানালে ইয়া,
এটা কি? এটা কি?
এটা বড়ই বড়ই চিনো না তুমি?
এটা কাটলে ওই যে
খাইনি তা।
হ্যাঁ বড়ই চিনো না?
আমরা
সোয়েটার পরো, শুধু হাত মুখ ধুয়া জামাটা চেঞ্জ করছে, সোয়েটার পরো।
আম্মু
কি হয়েছে? ধুয়ে নিয়ে আস।
এটা কাটার পর এই স্টার হয় না আম্মু, দেখছো না কক্সবাজারে?
আর কি এখন ভাত খাবে? হ্যাঁ
না।
কখন খাবে? 12টা তো বাজে, ঘড়ির কাটা 12টা, এখনো বলে ভাত খাবে না। আর হিসাম খালি গায়ে পাখা ছাইড়া রাখছে।
আর কি আপনার সামনে
এত জামা কাপড় কিছু নাই, দেখছেন ওর জামা কাপড় কিছু নাই। পিঠে একটু গরম পানি ছেঁক নিব, এই যে ভরে রাখছি। দিই। ঠান্ডার জন্য হাত মুখটাও ধুইনি, এই যে দুপুরে গোসল করছি, এখন মুখটা কালো হয়ে আছে। তার ভিতরে আবার একটু ওই যে ক্রিম দিই, ক্রিম দিলে তো এমনিও মুখটা তেল তেলে হয়ে থাকে। তাহলে বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।